রবিবার 12 জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি পাপাই ঘোষের উদ্যোগে একটি সুবিশাল র্যালি খাগড়ার গোপালঘাট থেকে শুরু হয়ে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে শহরের নানা পথ পরিক্রমা করে। উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি আসিফ আহমেদ, বহরমপুর শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি পাপাই ঘোষ সহ অন্যান্যরা। এদিন স্বামী বিবেকানন্দের বাণী সম্বলিত পুস্তিকাও বিতরণ করা হয়। কে কি বলেছেন এ প্রসঙ্গে দেখুন।
এবং স্বামীজির তো ভূমিকা এক কথায় কিভাবে বলবো, বহুরূপের সম্মুখে তোমারে খুঁজি, সেই জন সে বিষে ঈশ্বর, জীবে প্রেম করে যে এই জন। অর্থাৎ আমাদের স্বামীজির যে দর্শন, সেই দর্শনের মধ্যে বারবারই আমাদের ভারতবাসীর কথা, বিশ্ব মানবতার কথা এবং হিন্দু ধর্মের যে মানবিক দিক কতটা ইম্পর্টেন্ট, হিন্দু ধর্মের মানবিক দিক কতটা গ্রহণযোগ্য যুগ যুগ ধরে, সেটাই যুগ যুগান্ত ধরে আমাদের প্রতিষ্ঠা পেয়েছে। এবং সেই অনুসারে স্বামী বিবেকানন্দের জন্মদিন নতুন করে আমরা কিভাবে পালন করছি না করছি সেটা খুব ক্ষুদ্র প্রয়াস, কিন্তু আমাদের সরকার মধ্যযুগীয় মনীষীদের, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মধ্যযুগীয় মনীষীদের যেভাবে তাদের জীবন দর্শনকে প্রমোট করার 11 সাল থেকে চেষ্টা করে আসছেন, তাতে দুটো জিনিস এখানে পরিষ্কার: মানুষের মধ্যে চেতনা তৈরি হচ্ছে, মানুষের মধ্যে সৎ অসৎ এটা চিন্তা ভাবনা করার মানুষের মধ্যে প্রয়োজনীয়তা মানুষ লক্ষ্য করছে, এবং তার উপর ঠিক করে আজকের দিনে আমরা পাপাই ঘোষ, বহরমপুর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি, এবং আসিফ আমাদের জেলা যুব সভাপতি, তাদের উপস্থিতিতে আমরা সব কাউন্সিলররা এখানে স্বামীজির যে আবক্ষ মূর্তি রয়েছে পদযাত্রা করে গোপালঘাটের মোড় থেকে সেখানে মাল্যদান করলাম। এবং মাল্যদান করার পর আজকে স্বামীজির যে দর্শন, আমাদের দর্শনের কিছু খণ্ড বই বিলি করলাম আমরা পথ চলতি মানুষের মধ্যে, এবং তার সঙ্গে আমাদের অবশ্যই স্বামীজি সবসময় জন্মের প্রতীক। জন্ম মানে হচ্ছে স্বামীজির সভ্যতাই হচ্ছে, স্বামীজির দর্শনই হচ্ছে সভ্যতা, অর্থাৎ প্রেরণা, প্রেরণা এবং জন্ম। অর্থাৎ আমরা গাছ, একটি গাছ ছোট ছোট শিশুদেরকে একটি প্রাণ, অর্থাৎ গাছের প্রয়োজনীয়তাকে আমরা সামনে রেখে, পৃথিবীর প্রয়োজনীয়তাকে সামনে রেখে আমরা গাছগুলো, চারা গাছ আমরা বিলি করলাম।
দেখুন, আজকে জাতীয় যুব দিবস। তো আমরা যারা তৃণমূল যুব কংগ্রেস করি তাদের কাছে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য দিন, এবং ভারতবর্ষের যত যুব সমাজ রয়েছে তাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এই দিনটি। তো আজকের এই দিনে আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার প্রত্যেকটি ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা আজকে স্বামীজির জন্মদিন পালন করছে। ঠিক সেই রকমভাবেই আজকে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটা র্যালির মধ্য দিয়ে আজকে আমরা স্বামীজির জন্মদিন উদযাপন করলাম। পাশাপাশি বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান, স্বামীজির বাণীর পুস্তক এবং কিছু গাছ বিতরণের মধ্য দিয়ে আজকের আমরা এই জন্মদিন, স্বামীজির জন্মদিন এই কর্মসূচিটা আমরা পালন করলাম। এটাই বলতে চাই যে স্বামীজির যে অনেক বাণী রয়েছে, স্বামীজি যুব সমাজকে এগিয়ে যাওয়ার জন্য তিনি যে ইয়ে করেছেন, হচ্ছে তার মধ্যে একটা যেমন খুব গুরুত্বপূর্ণ যে ওঠো জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তো আমরা সেই তিনার ভাবধারা, তিনার আদর্শ, তিনার নীতিকে পাথেয় করেই আমরা যুব সমাজ আগামী দিনে এগিয়ে যেতে চাই। এবং যেভাবে তিনি একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে একটা ভারতবর্ষের প্রতি একটা যে সুনিবিড় সম্পর্ক, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে, সেই ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের সেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক, এটাই আশা করব আজকের এই স্বামীজির জন্মদিন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।